দিলা যালা তুমি আনো আনাতা নাতে বটলি গ্রাম রশন হলো সেই নুরে রালোতে বটলি গাম রশনে হলো সেই নুরে রালোতে 20 জুন বাবা মহাজন আলিয়ার আপনাদের সবাইকে দাওয়াত রইল বিশেষ করে বাবা মহাজন আলিয়া সুদূর আরব থেকে আরব স্বাগত থেকে পাথরকে তড়ি বানিয়ে এ আমাদের আনোয়ারা জুবিনকে দন্য করে দিলেন এ আল্লার ওলীর ভেলায়তের নজরে বাবা মহাজন আলিয়া অথচ আমরা একটা ফলার মধ্যে বাস থেকে কিয়ামত চলে অথচ একটা পাথরকে তড়ি বানিয়ে পাথরটা এখন আছে দেশ এবং প্রবাস থেকে যারা দেখতেছেন এ পাথরটা গ্রান্টি হিসাবে এখনো আছে আমার বাবা যান বাবা মহসন অলিয়া যে পাথর দিয়া সুদূর আরব সাগর থেকে এই মহসন অলিয়া আনোয়ারার মধ্যে আসলেন আপনারা সেখানে গেলে ভালোভাবে দেখবেন আলহামদুলিল্লাহ আল্লাহ বাকে অসংখ্য মেহরবানি আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করো কামিন তো এই শুক্রিয়া খিদন দিলাই আল্লাহ তুমি আন পাতা না দে বটলি হলো সেই নূরের আলো দে বটলি গামে রোশন হলো সেই নূরের আলো দে দিলায় দন দিলাই আল্লাহ তুমি আনো আরা তানা দে হায়

বৃষ্টি বাদল মাতাই লইয়া আসে আসে আজও আছে তার প্রমাণ আজও আছে তার প্রমাণ বটতলি গ্রাম মাজারে আজও আছে তার প্রমাণ বটতলি গ্রাম মাজারে বটতলি গ্রাম রোশন হলো সেই নূরের আলোতে বটতলি গ্রাম রোশন হলো সেই নূরের আলোতে মারহাবা আলহামদুলিল্লাহ আল্লাহ বাকের অসংখ্য মেহরবানি আমরা দীর্ঘক্ষণ পুরজুস এক একটা হাম নাথ আমরা ইনশাল্লাহ শুরু করেছি আল্লাহ বাকের অসংখ্য মেহেরবানী আয় বিশেষ করে যারা যারা দেখলেন দেশ এবং প্রবাস থেকে আমার বান্ডারের আশেকগুলো এবং সিরকুটের আশেকগুলো আমার গৌসুমুখতার আশেকগুলো আমিরাসনার আশেকগুলো বিশেষত আল্লাহর আশেখুর গৌসবা রাদিয়াল্লাহু তাআলা সহ বিশ্বের যত আল্লাহর ওয়ালি আছে তাদের আমরা তাদের দরবারে আমরা যাই হারদম বিশেষ করে ওই আপনারা তো দেখলেন কিছুদিন আগে আমি গৌসুল্লা দরবারে একটু জিয়ারাত করেছিলাম ওই কিছু পরীক্ষার্থী দাখিল এবং এসএসসি পরীক্ষার্থীর জন্য একটু দোয়া করেছিলাম ভাদ্র মাসের কুকুর যেভাবে পাগল হয়ে যায় ওই বাতিলদের ভাড়াগুলো মা সেইভাবে পাগল হয়ে গেছে তো এখন আমি জাহাঙ্গীর হুজুর কিছু বললে আপনাদের কে শুধু এমন বা আগুন জ্বলে তা বুঝাইতে পারি না তা আমার পিছনে লাগিয়েন না ভাইজান কোনো প্রয়োজন নাই দরিমান না পানি আমি এইজন্য আমি ডাইরেক্ট বলি দিই আমি আইডল টাইডল ন আমি ডাইরেক্ট আইডল তো রিকশালারা যদি টেলিভিশনে দেখছেন তাই বিশেষ করে আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করুক দরবারে জাংগরিয়া কোলা আছে ওই বিশেষ করে কর্ণফুলি ব্রিজের পাশে মজ্জাটেক মজ্জাটেকের পশ্চিমে দরবারে জাংগরিয়া আমাকে এদিকে এদিক কুস্ত হবে না একবার ডাইরেক্ট সোজা জাংগরি হুজুর বললে আপনারা চলে আসতে পারবেন নাস্তা তো আছে দরবার মানে কোলা তো ওই লাইভের মাধ্যমে যারা দেখতে জানেন গুণ আমাদের যেগুলো পেজ থেকে আপনারা দেখতে জানেন সুন্নি চ্যানেল আমাদের একটু শেয়ার করে দিবেন বা তেলগুলো যেন পাই একটু অন্তরটা ঠান্ডা হয় বুধবার আমার আমির দন খালাসনার দরজা কোলা হাবি বে রহমান মেরে বাবা জান হাবি বেরমান মে সাহেবে সোলতান আমি রোজামান হাবি বে রহমান মেরে বাবা জান সাহেবে সোলতান আমি রোজামান तरफ़े बोला लो अमीर जाम परदाू ठाज़ा महान तरफ़े बोला लो अमीर जाम परदाू ठादो अमीर महान चलवा देखा दो अमीर महान चलवा देखा दो अमीर आमिर जामान हबी बे, बे रहमान, मेरे बाबा जान साहेब सुल्तान आमिर जामान गौ सोलाजाम आमिर जामान कुतु आलम आमिर जामान इसमें ये

बी एन टी वी एक्टी इस्लामिक यूट्यूब चैनल